করলো মারু।
মারু লম্বা রেখেছিলেন,
ও বেলমন্ড গোল হতে পারে, গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
মাঠের মধ্যে অযথা দর্শক প্রবেশ করবে না।
এ সেলিব্রেশন দেখুন বেলমন্ড।
বেলমান্ড আক্রমণটাকে বিল্ড করে
ও ভালো গোল, ভালো গোল করলো বেলমন্ড।
জুয়েল সেখানে তৈরি কিক নিতে।
হ্যাঁ মারু কিন্তু গোল পোস্টের তলা নেই, কিন্তু মারু কিন্তু স্ট্রাইকারের পজিশনে চলে গেছে।
1-0 গোলে এগিয়ে জাগরণী সংঘ। পাশে রয়েছে পলাশ, ডান প্রান্তে রয়েছে জন।
কাকে দেবে জুয়েল?
পরিকল্পনা নিচ্ছেন জুয়েল। সময় কিন্তু কমে আসছে, সময় কিন্তু কমে আসছে।
ও জুয়েল, ও ওয়াও!
মাটি ফাঁকা করে দেবেন, একটু মাথা ঠান্ডা করুন সবাই, একটু মাথা ঠান্ডা করুন প্লিজ। এত ভালো টুর্নামেন্টটিকে এইভাবে মাঠের বাইরে চলে আসুন,
মাঠের বাইরে, মাঠের বাইরে যাবি, ভদ্রমতন বলছি, মাঠের বাইরে যাবি।
এটা কি হচ্ছে?
মাথা ঠান্ডা করুন,
মাঠের বাইরে চলে যান, ভদ্র মতন বলছি, মাঠের বাইরে চলে যান। বারবার করে বলা হচ্ছে কিন্তু।
মাথা ঠান্ডা করুন সবাই প্লিজ।
Disconnected.
মনে তিরুপতি গেস্ট হাউস
মারু,
সময় নিচ্ছেন, দেখছেন পজিশন মাফিক প্লেয়ারকে কোন অ্যাঙ্গেল থেকে বলটাকে রিলিজ করলে আক্রমণটা আরো বেটার হতে পারে।
আবার জনের পাই বল, জন,
জন থেকে স্কোয়ারে মারু,
মারু,
ফরওয়ার্ড বল জুয়েলকে লক্ষ্য করে তাকে মার্ক করছেন বেলমান্ডো।
জুয়েল,
জুয়েল, জুয়েল থেকে ওয়ান সেকেন্ড মারু,
আবারও মারু, আবারও জুয়েল। এ কি ধরে ফেলে দিল এবং রেফারি।
ফাউল, ফাউল। সেকেন্ড
ফার্স্ট হাফ অ্যাটের টাইমে খেলা শুরু হলো।
সময় ম্যাচ অফিসিয়াল শো করে দিয়েছেন
পিন্টু, মঞ্জুর,
মঞ্জুর।
মঞ্জুর থেকে পলাশ, ভালো শটটা রেখেছিল পলাশ রানিং বলে।
মঞ্জুর থেকে পলাশ, বেলমান্ডো আক্রমণটাকে বিল্ড করে
বেলমন্ড, ও ভালো গোল, ভালো গোল করলো বেলমন্ড, ভালো গোল করলো
সুন্দর একটি গোল, সুন্দর একটি গোল। দর্শকের কাছে অনুরোধ করছি, আপনারা মাঠের বাইরে যান।
মারু।
মারু, পারপুল
ও ভালো শটটা ছিল।
পলাশ,
দিকে পলাশ,
পলাশের পায়ে বল, পলাশ থেকে মারু,
পলাশ থেকে ওয়ান সেকেন্ড মারু,
জুয়েল, হ্যাঁ ফেলে দিল, ধরে ধরে ফেলে দিল।
ফাউল, ইয়েস ফাউল।
তিরুপতি গেস্ট হাউস পুরী টিমটা কিন্তু পিছিয়ে আছে, গোল করলে কিন্তু সমতায় ফিরবে।
সামনে রয়েছে বেলবান্দু, জুয়েল সেখানে তৈরি কিক নিতে।
হ্যাঁ মারু কিন্তু গোল পোস্টের তলায় নেই, কিন্তু মারু কিন্তু স্ট্রাইকারের পজিশনে চলে গেছে।
1-0 গোলে এগিয়ে জাগরণী সংঘ। পাশে রয়েছে পলাশ, ডান প্রান্তে রয়েছে জন।
কাকে দেবে জুয়েল?
পরিকল্পনা নিচ্ছেন জুয়েল, সময় কিন্তু কমে আসছে।
ও ও জুয়েল, ও wow
মাঠের মধ্যে অযথা কোনো দর্শক প্রবেশ করবে না। মাঠের মধ্যে অযথা কোনো দর্শক প্রবেশ করবে না।
মাঠের বাইরে যান, মাঠের বাইরে যান, মাঠের বাইরে যান।
wow Jewel, wow, excellent finish.
গানটা বন্ধ। Last 2 minute.
1-1 হয়ে গেল খেলা ফল। আর একটা
1-1।
জুয়েল থেকে ও মিস পাস হয়ে গেল।
জুয়েল,
জন আউটস্ট্যান্ডিং গোল করলো, আউটস্ট্যান্ডিং গোল করলো।
জুয়েল
ওয়ান স্টেপে তো আবার <clears throat> জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল করলো মারু।
মারু রামটা রেখেছিলেন।
ও বেলমন্ড গোল হতে পারে, গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
মাঠের মধ্যে অযথা দর্শক প্রবেশ করবে না।
এ সেলিব্রেশন দেখুন।
তাদেরকে বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে।
সাউন্ড অফ করবে, সাউন্ড অফ করবে।
মাঠের মধ্যে অযথা দর্শক প্রবেশ করবে না, মাঠের বাইরে বেরিয়ে যান।
কিছুটা দোষ স্বীকার করতেই হবে তাকে, কিছুটা দোষ স্বীকার করতেই হবে তাকে।
মাঠের মধ্যে কোনো অযথা দর্শক প্রবেশ করবে না। খেলাটি সুষ্ঠুভাবে পরিচালনা করতে দিন, খেলাটি সুষ্ঠুভাবে পরিচালনা করতে দিন। মাঠের মধ্যে অযথা কোনো দর্শক প্রবেশ করবে না। বারবার করে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, মাঠ থেকে বেরিয়ে যান।
মাটি ফাঁকা করে দেবেন, একটু মাথা ঠান্ডা করুন সবাই, একটু মাথা ঠান্ডা করুন প্লিজ। এত ভালো টুর্নামেন্টটিকে এইভাবে মাঠের বাইরে চলে আসুন,
মাঠের বাইরে, মাঠের বাইরে যাবি, ভদ্রমতন বলছি, মাঠের বাইরে যাবি। হ্যাঁ,
এটা কি হচ্ছে?
মাথা ঠান্ডা করুন,
মাঠের বাইরে চলে যান, ভদ্র মতন বলছি, মাঠের বাইরে চলে যান। বারবার করে বলা হচ্ছে কিন্তু,
মাথা ঠান্ডা করুন সবাই প্লিজ।
Disconnected. Clear.
Hello, মাটি ফাঁকা করে দেবেন প্লিজ, মাটি ফাঁকা করে দেবেন। দেখুন জয় পরাজয় তো আসবেই,
বারবার করে বলছি, বারবার করে বলছি, মাঠটা ফাঁকা করে দিন।
একটি গোল আমরা আনন্দে ভেসে উঠবো, একটি মিস আমাদের হৃদয় ভেঙে যাবে। জয় পরাজয় আসবেই, প্লিজ মাটি ফাঁকা করবেন, প্লিজ মাটি ফাঁকা করবেন, প্লিজ মাটি ফাঁকা করুন। বাপিদা, বাপিদা তুমি সবাইকে নিয়ে মাটি ফাঁকা করে দাও। বাপিদা, বাপিদা তুমি মাটি ফাঁকা করে দাও সবাইকে নিয়ে।
সেটাই মনে হচ্ছে রাজাদা, বুঝলে তো।
জাগরণী সংঘের কর্মকর্তাকে যারা রয়েছেন রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের সাপোর্টার সমর্থকদের নিয়ে মাটি ফাঁকা করে দেন। অপরদিকে তিরুপতি গেস্ট হাউস।
এখানে আবার প্লেয়ারদের সঙ্গে মারপিট বেঁধে গেল, এ কি, এটা কি হচ্ছে?
এটা কি হচ্ছে? আবার কি হচ্ছে? আবার কি হচ্ছে? জোসেফ, জোসেফ, পলাশ,
এই খেলায় জয়লাভ করলো
প্লেয়ারদের মধ্যে হচ্ছে, এরা আবার কোথা থেকে ঢুকে পড়লো? প্লেয়ারদের মধ্যে হচ্ছে বাইরে থেকে এসে আবার এরা প্লেয়ারকে আবার শাসাচ্ছে।
জাগরণী ক্লাব।
cool down, cool down, cool down, cool down, সবাই মাথা ঠান্ডা করুন।
এই খেলার man of the match Jagorani ক্লাবের 7 নম্বর জার্সি
বাহ্য এসে কিন্তু সবাই কিন্তু থামাচ্ছে, বাহ্যই কিন্তু থামাচ্ছে সবাইকে, বাহ্য জুয়েল কিন্তু থামাচ্ছে।
বেলমুন্ডু, আপনাকে মাঠে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
প্লেয়ারদের মধ্যে হতেই পারে, বাট এখানেও যদি বাইরের লোক এসে যদি থামায় তাহলে তো মুশকিল হয়ে যাবে।
এই খেলার man of the match Jagorani ক্লাবের 7 নম্বর জার্সি বেলমুন্ডু, আপনাকে মাঠে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।